আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো দোকানের যে মালামালগুলো আছে সেগুলো ডাস্টার দিয়ে পরিষ্কার করতেছিলাম। ভিতরের মালামালগুলো ওয়ালমেট আছে এখানে, আপনারা জানেন এই যে ওয়ালমেট আছে, ফুল আছে, মাটির ছোটো বড় অনেক আইটেম আছে, ফুলদানি আছে, ফুলের টব আছে, অনেক আইটেম আছে দোকানের ভিতরে, আপনারা জানেন। ঘড়ি আছে, ওয়াল টব আছে, চুড়ির আলনা আছে, ছোটো দামি ফুল আছে, ছোটো দামি বড় দামি ফুল আছে। সেগুলো পরিষ্কার করতেছি সকালবেলা। আর এই যে এদিকে দেখলেন এই যে সবুজ ভাই সাহেব চলে এসেছে, কিন্তু আমাদের মেলার স্টাফ, আমাদের সিনিয়র একজন, উনি আনুমানিক প্রায় 20 থেকে 22 বছর যাবৎ উনি মেলার লাইনে আছে, সিনিয়র স্টাফ উনি। তাই ওনার দ্বারা আসলে ভারী কাজগুলো করে না, ভারী কাজগুলো আমরাই করি। ওনার দ্বারা জাস্ট হ্যাঁ হালকা পাতলা টুকটাক কাস্টমার দেখানোর কাজটা করি, যেহেতু সিনিয়র মানুষ একটু ওনার রেসপেক্ট করি আমরা, টুকটাক বাদ বাকি কাজ যা আছে আমরাই করি। তো সকালবেলা এই কারণে আসলে কাজগুলো করতেছিলাম। শুভ সকাল সবাইকেই, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সফলতার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ভালো রাখে। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, প্রত্যেকেরই কর্মের ব্যবস্থা করে দিক। কারণ যারা বেকার তারাই জানে আসলে যে জগতের কষ্টটা কি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।